যে কোনো দেবদেবী মূর্তির পুজো শুরুর আগেই প্রাণ প্রতিষ্ঠা করা হয়, ঠিক তেমনই এই মার মূর্তির সামনে এসে দাঁড়ালে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে স্বয়ং মা কালী। প্রথম দর্শনই অনুভূতি হয়েছে মা এখানে সত্যিই জীবন্ত। সবাইকে দেখছেন, সবার মনের কথা শুনছেন। এই মার মন্দির রয়েছে কলকাতাতেই। বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন মাকে মনের কথা জানাতে। মার লীলার কথা মন্দিরের ভক্তদের মুখে মুখে শোনা যায়। সেই সব লীলা মাহাত্ম্য কথা শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। কিভাবে আসবেন, কোথায় রয়েছে এই মন্দির, কোন সময় বা মার দর্শন পাওয়া যায়, জানতে পারবেন এই ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি।
এক আর্মেনিয়ান ব্যবসায়ীর নাম থেকে জায়গার নাম সুকিয়া স্ট্রিট। শিয়ালদা স্টেশন থেকে প্রায় 3 কিলোমিটার দূরেই এই ঘিঞ্চি এলাকা। দেখে বোঝার উপায় নেই এখানেই জীবন্ত মার পুজো হয়। শিয়ালদা স্টেশন থেকে না হলে শ্যামবাজার থেকে বাসে চলে আসতে হবে the Calcutta homeopathic medical college and hospital. এই রাস্তা দিয়ে খানিকটা ঢুকেই ডান দিকেই এই সরু গলির মধ্যেই রয়েছে মার মন্দির, শ্যাম সুন্দরী মার মন্দির, 23 হরিনাথ দে রোড, কলকাতা 7,00,009। মা শ্যামসুন্দরী শ্যাম বর্ণের। মা কালীর হাসি মুখখানা সত্যিই সুন্দর। প্রথম দর্শনই আপনার মুখেও হাসি ফুটে উঠবে। তিনি এখানে পূজিত হন ছোট্ট মেয়ের রূপে। নিচে শায়িত শ্বেত পাথরের মহাদেব, পাশেই রয়েছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তাঁরা হলেন দেবীর সন্তান ও পাহারাদার। সাথে শ্যামসুন্দরীর মার পাশের ঘরেই অবস্থান ভৈরবের।
ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে।
সদ্য নির্মিত এই মন্দিরের বয়স প্রায় 3 বছর।
ভুলো
2021-এ এই বাড়িতেই প্রতিষ্ঠা হয় মা কালীর মূর্তি। তবে তার আগে দীর্ঘদিন অন্যত্র ছিলেন। প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মার পুজো দিতে। মাকে ঘিরে প্রচলিত রয়েছে অনেক অলৌকিক কাহিনী। তেমনই এক অলৌকিক ঘটনা ঘটে মহালয়ার দিন অমাবস্যা তিথিতে। তৎকালীন পূজারী পুজোর বাজার করতে যান। সেই সময় এক ছোট্ট মেয়ে তাঁর কাছে এসে চাল কলা খাবার হিসাবে চায়, কিন্তু পুরোহিতে সেটা পছন্দ না হওয়াতে কাজ করে খাবার জোগাড় করার পরামর্শ দেয় ও সাথে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রাতে পুজোর সময় নিয়ম মেনে অন্ধকারেই পুজো শুরু হয়, কিন্তু হঠাৎই পুজো চলাকালীন পুরোহিত লক্ষ্য করেন শুধু মহাদেবী রয়েছেন, দেবী কালী সেখানে নেই। তখন নুপুরের শব্দে সম্বিত ফেরে পুরোহিতের। সেদিনই মা শ্যামাসুন্দরী জানান দিয়েছিলেন তার অস্তিত্বের কথা। ফের চালকলা খেতে চান। সকালে ছোট্ট মেয়ে রূপে যে মা কালী খাবার চাইতে এসেছিলেন সে কথাও জানান দিয়েছিলেন পুরোহিতকে। সেই থেকে আজও চলছে এই রীতি, মাকে চাল কলা সহযোগে পুজো নিবেদন করা হয়।
দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়।
তিনি ধনী গরিব সবার মা। কোনো ভক্ত এক মুঠো আতপ চাল ও কলা দিয়ে নিবেদন করলে তাতেই সন্তুষ্ট দেবী। ভক্তদের মনের ইচ্ছা মা অবলীলায় মেটান। মার সেবায়িতরা দেবীর উপস্থিতি খুবই ভালোভাবে টের পান। মন্দিরের পুরোহিতরা রাত্রের অন্ধকারে নুপুরের আওয়াজও শুনতে পান, যেটা সোজা ভৈরব দেবের ঘরে চলে যায়। সারা ভারতে এই মন্দির ছাড়া অন্য কোনো মন্দিরে অমাবস্যা রাতে অন্ধকারে মার পুজো হয় না, শুধুমাত্র এই মন্দিরেই হয়। আর এই দিন মার পুজো দেখার জন্য খুবই ভিড় হয় মন্দিরে। আগামী 9 মার্চ অমাবস্যা তিথি, সেদিন হবে অন্ধকারেই মার পুজো। আর বাকি দিনগুলো আলো জ্বালিয়েই মার আরতি করা হয়। মা প্রতিদিনই গহনা আর শাড়িতে সেজে ওঠেন, কারণ তিনি সাজতে ভালোবাসেন। প্রথম দর্শনই দেখে মনে হয় দেবী যেন হাসছেন। আমি প্রথম দেখাতেই মনে হলো চোখের পাতা যেন নড়ে উঠল। হাসি মুখে মিটিমিটি চোখে ছোট্ট মা সবাইকে দেখছেন। মা যেহেতু এখানে বছর পাঁচেকের ছোট মেয়ে রূপে পূজিত হন, তাই অম্বুবাচী তিথি পালিত হয় না মন্দিরে। সাথে বলিরও কোনো রীতি নেই, পুরোপুরি নিষিদ্ধ মাছ মাংস।
সমন যখন ধরবে চুলে, ডাকবি কালী কালী বলে, কি করতে পারবে কালে? ডাকবি কালী কালী বলে, কি করতে পারবে?
মার আরতি করার পর নৈবেদ্য সবই নিয়ে যাওয়া হয় ভৈরব দেবের ঘরে। ভৈরব দেবের আরতির পর অঞ্জলি দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করে তবেই মন্দির থেকে ফিরতে হয়, না হলে মা রুষ্ট হন। তবে অঞ্জলি দেওয়ার জন্য আপনাকে সারাদিন উপোস করে থাকতে হবে এমনটা নয়। আপনি যেরকম অবস্থায় থাকেন না কেন আপনাকে নিয়মগুলি পালন করার পরই বাড়ি ফিরতে হবে। মার ভোগ প্রসাদ পাওয়ার জন্য কোনো রকম কুপন কাটার প্রয়োজন নেই। অঞ্জলি হওয়ার পর সব দর্শনার্থী ভোগ প্রসাদ পান। ভোগে থাকে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়, সন্দেশ ও অবশ্যই একটা পাকা কলা। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 1টা ও বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি। আর অমাবস্যার দিন সারাদিনই মন্দির খোলা থাকে।
মিছে ভ্রম ভূমণ্ডলে।
বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ কি জয়।